শুধু দর্শক, আমরা এখন যেই স্পটটির কথা বলবো, বাংলাদেশের অন্যতম পর্যটন স্পট রাঙামাটির কাপ্তাই লেকের কি মন্দির এটা?
নির্মাণ মন্দির।
নির্মাণ মন্দির। আদিবাসী মার্কেটে আমরা ঢুকেছি এখন। জায়গার নাম নির্মাণ মন্দির আদিবাসী মার্কেট। মার্কেটে স্থানীয় ফল ফলাদি, ডাব, আনারস, 2 পিস 30 টাকা, 1 পিস 20 টাকা।
না, এটা খান লন, কোন বেচে লন।
আনারস খাবো, দেখা যাক আনারস। আচ্ছা, আনারস যে খাচ্ছেন কিরকম লাগছে?
হ্যাঁ, সেই সেই
অনেক স্বাদ, মিষ্টি।
জি জি, খুব মিষ্টি।
কি ফরমালিন আছে নাকি? কি মনে হয়?
না, ফরমালিন নাই, খুব ভালো,
ফরমালিন নাই, একবারে ফরমালিন মুক্ত। হ্যাঁ, আচ্ছা, দেখা যাক, একটু টেস্ট করে নিই। একটা একটা, অনলি অনলি ওয়ান। আচার, আদিবাসীদের তৈরি পোশাক এগুলি বিক্রির জন্য প্রদর্শনী করা হয়েছে।
মধুর মতো মিষ্টি একবার খাইলে আবার খাইতে মন চায়।
ব্যাগ, আচার,
এই রে মুখ করে বসে আছে।
মাত্র 10 টাকা। আসেন মামা, নমস্কার।
পার্বত্য রাঙ্গামাটিতে আদিবাসীদের সবচেয়ে বড় বাজার আদিবাসী বাজার।
নাহলে দিয়ে 500 দিতে পারবো না, আরে লস। 550 হলে নেন আপু, দাম অন্য দোকানে ঘুরে দেখেন। না, এটা 350। না, এটা দিতে পারবো না। 60 টাকা এক পিস।
স্যারে ঠিক আছে, শুধু
এক দম্পতি
ভিডিও করতে আছে। সব শালমাল কিনে লয়ে লইতেছে স্যাররা।
দেখেন না ভাইয়া কি লাগবে?
বসে স্যারে কিছুই কিনলো না।
শাড়ি থ্রি পিস নিতে পারবে, বিছানা চাদর।
এই যে এটা স্যার।
আদিবাসীরা কিভাবে কাপড় তৈরি করে, পোশাক তৈরি করে, সেই পোশাক তৈরি করার জন্য প্রস্তুতি। গনি মডেল উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আলমগীর স্যার, অত্যন্ত জনপ্রিয় শিক্ষক। 10 টাকা পিস আনারস, অনেক সস্তা দাম। কিছু অল্প।
10 টাকা আনারস, 10 টাকা, 10 টাকা।
বিশাল মার্কেট, বিশাল বড় মার্কেট। অটোগ্রাফ নিচ্ছে আদিবাসীদের হাত থেকে গনি মডেল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা অটোগ্রাফ নিচ্ছে। রাকিব স্যার, রাকিব স্যার, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা তো আসি স্যার চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে কি শিক্ষা সফরে আসছেন?
জি ইলিশের বাড়ি চাঁদপুর স্যার।
ইলিশের বাড়ি চাঁদপুর নাকি? আচ্ছা, এখানে আপনারা যে পাহাড়ে আসছেন কেন, এই পাহাড়টা চুজ করলেন কেন?
এখানে অ্যাকচুয়ালি আমাদের আসার উদ্দেশ্য হলো যে আমরা শিক্ষার্থীরা সবাই যেন কিছু শিক্ষণীয় জিনিস শিখতে পারি এবং সবাই উপভোগ করতে পারি, যেন একসাথে ছাত্র শিক্ষক একসাথে একটা ট্যুর হয়।
এই কাপ্তাই লেকে আসার উদ্দেশ্যটা তাহলে কি
আসলে অ্যাকচুয়ালি হলো পাহাড় দেখা, আমাদের অধিবাসী নিগোষ্ঠীদের সম্পর্কে জানা, তাদের জীবন ধারণ, জলবিদ্যুৎ।
জানা, তারপরে ওই যে জলবিদ্যুৎ উৎপন্ন সেগুলি দেখার জন্য। আমি আরেকজন ম্যাথের টিচার, স্যার নামটা জানি কি? স্যার নামটা একটু বলেন কাইন্ডলি।
আমার নাম রায়হান হোসেন।
রায়হান স্যার, আপনি তো ম্যাথের টিচার নাকি?
জি, জি।
আর এই যে আপনাদের শিক্ষার্থী নিয়ে এখানে পাহাড়ে আসছেন, আর আপনার কেমন লাগছে?
অবশ্যই অনেক ভালো লাগতেছে সবাইকে নিয়ে এখানে আসতে পেরে। আমি নতুন জয়েন করছি, এইভাবে একটা জয়েনিং এর প্রথমে যে এইভাবে একটা আনন্দ ট্যুর দিমু এটা কখনোই ভাবতেও পারিনি। তো অনেক ভালো লাগতেছে।
আপনি কি মনে করেন আপনাদের যে স্পটটা সিলেকশন পারফেক্ট হয়েছে, আপনাদের শিক্ষার্থীরা কেমন ফিল করছে? আপনারা তো এক একজন এক এক টিমের দায়িত্বে ছিলেন।
এখানে আমার ধারণা পারফেক্ট হয়েছে, কারণ হচ্ছে আমাদের আসলে উপজাতিদের সম্পর্কে বা এখানে আসলে রাঙ্গামাটি আসলে মেইনলি উপজাতিরাই বেশি বসবাস করে, ওদের সম্বন্ধে জানতে হইলে আমাদের রাঙ্গামাটি আসলে আমরা ওদের সম্পর্কে ভালো জানতে পারবো। তো এই জন্য আমার মনে হয় যে আমাদের সিলেকশনটা পারফেক্ট হয়েছে। তবে হ্যাঁ, ঝর্ণার সময় আসলে হয়তো আরেকটু ভালো ভালো হইতো, যে ঝর্ণার উদ্দেশ্যে আমরা আসলাম ওই ঝর্ণাটা আমরা দেখতে পাইলাম না।
শীতকাল থাকার কারণে।
হ্যাঁ, শীতকালে এটা দেখা যায়।
Thank you, thank you Rahan sir. আমরা এখন দুই একজন শিক্ষার্থীর কথা শুনবো। গনি মডেল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী, তোমার নাম বলো।
আমার নাম রাশেদ, আমি দশম শ্রেণীর ছাত্র, কমার্সের ছাত্র আমি।
হ্যাঁ, ব্যবসা শিক্ষা বিভাগ।
জি।
আচ্ছা, তোমরা এখানে যে পাহাড়ে আসছো, তারপরে সেখানে তোমার কর্ণফুলীর আছে কাপ্তাই লেক, তো এই স্পটে এসে তোমার অনুভূতি কি?
সব মিলিয়ে আমাদের এই ট্যুরটা অনেক আমাদের কাছে অনেক এনজয় বোধ করতেছি, অনুভূতি ফিল করতেছি, খুবই ভালো লাগতেছে। আমরা কয়েকজন মিলে আমরা একটা আয়োজন করছি, আমাদের অবশ্যই আমাদের খুবই ভালো লাগতেছে।
Thank you, thank you Raihan. আমরা আরও কয়েকজন শিক্ষার্থীকে এখানে দেখতে পাচ্ছি, তোমাদের সাথে একটু কথা বলতে চাই। তোমার নাম কি?
আবির হোসেন।
আবির হোসেন। আবির, তুমি গনি মডেল উচ্চ বিদ্যালয়ের ছাত্র, চাঁদপুর গনি মডেল।
জি।
তোমার কোন বিভাগের ছাত্র তুমি?
ব্যবসা উদ্যোগ।
ব্যবসায় উদ্যোগ। আর তোমার কেমন লাগছে এখানে এসে?
সব মিলে ভালোই লাগতেছে। কয়েকটা প্লেস ঘুরছি, ভালোই লাগলো, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
এখানে বিজ্ঞান বিভাগের কেউ আছো? তোমার নাম কি? সোহান হোসেন। কেমন লাগছে এখানে এসে? ভালো লাগছে।
ছাত্র, শিক্ষার্থী, অভিভাবক সবাই বলছে স্পটটা তাদের সিলেকশন পারফেক্ট হয়েছে। শিক্ষার্থীরা হ্যাপি, তারা তাদের বিজ্ঞান এবং ইতিহাস দুইটা বিষয়ের সাথে তারা মিল খুঁজে পাচ্ছে। বইয়ের মধ্যে যে লেখাগুলি ছিল কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্প, এখানে এসে তারা কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্পের যে কাপ্তাই লেক, সেই কাপ্তাই লেকটা কীভাবে তৈরি হয়েছে সেটা দেখতে পেল। তারপরে কীভাবে জলবিদ্যুৎ তৈরি হয় সেই স্পটেও তারা যাবে। আর এখানে পাহাড় আদিবাসীদের সাথে তাদের কথা হয়েছে, তাদের বাজার আছে, বিরাট বাজার, অনেক বড় বাজার। আর তারা তাদের জীবনমান সম্পর্কে তারা জানতে পারতেছে, তাদের জীবনমান কীভাবে উন্নত করা যায়, তাদের সমতলের সাথে তাদের কি মিল আছে কি অমিল আছে সেগুলি তারা খুঁজে নেওয়ার চেষ্টা করতেছে হাতে কলমের মাধ্যমে। এই সেই কাপ্তাই লেক, যে বোটগুলিতে মণিমণ্ডল উচ্চ বিদ্যালয় চাঁদপুর সদর চাঁদপুরের শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক মিলে 135 জনের বিশাল বহর নিয়ে এসেছে সেই নৌকা বোট। এ হলো লেক, নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য, বাজার, বাজারের দোকানগুলো বড়ই। তাদের এখানে সোলার প্যানেল আছে, সোলার প্যানেলের সাহায্যে তাদের রাতে আলোর ব্যবস্থা করা হয়।
ভাইয়া কিছু নেবেন না? কিছু একটা নেন না ভাই।
হ্যাঁ, 9-10 বছরের মেয়েদের ইয়ে আছে, ওড়না আছে।
জি।
এটা প্রাইস কীরকম?
500 করে।
কত? 500?
জি।
এত প্রাইস কেন? এটা আরও কম দামে ও দেখলাম অন্য জায়গায়।
কম দামি নর্মেলটা পাবেন। তার মধ্যে না, এটা দেখবেন?
হ্যাঁ, এটা একটু দেখি।
এটা দেখবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা কত? এটা কত?
একই আর কি।
একই দাম?
জি।
সর্বনিম্ন কত রাখতে পারবা তুমি?
আচ্ছা, কত পারবেন বলেন?
300?
50 টাকা বাড়ায় দেন।
না,
নিবেন? কোনটা নিবেন?
300 এটাই দাও।